আইএলটিএস এর প্রয়োজন হয় না। গুড মর্নিং সকলকে, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি একটু বাইরে যাব, তো আমি রেডি হচ্ছি, এখন আমার ডরমেটরিতে আছি। তো বাইরে যেতে যেতে রেডি হতে হতে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো যে রাশিয়া ইউনিভার্সিটিতে আপনি কিভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে নিজে নিজে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো নিজে নিজে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে দেখা যায় কিছু প্রশ্ন আসে সামনে, আমি কি নিজে নিজে কি অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা। দ্বিতীয়ত হচ্ছে নিজে নিজে অ্যাপ্লিকেশন করলে আমি কিভাবে করব, এবং তৃতীয়ত হচ্ছে আপনি যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করেন সেটা আপনি রিপ্লাই পাবেন কিনা, আদৌ কি তারা রিপ্লাই দেয় কিনা। তো প্রথমে যদি আসি যে আপনি কিভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন। বাইরে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা এখন, তো অবশ্যই শীতের জামা কাপড় শক্ত পরে যেতে হবে, না নিউমোনিয়া হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই ভিতরে কি পরলাম। ভিতরে একটা সেন্টু গেঞ্জি রয়েছে, তারপরে হচ্ছে যে আরেকটা গেঞ্জি রয়েছে, তারপরে এটা পরলাম, তারপরে হচ্ছে এটা পরলাম। তো বাইরে অবশ্যই শীতের কাপড় ভালো পরে যেতে হবে, এই হলো বিষয়। তো যেটা বলছিলাম, কিভাবে প্রথমে কিভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন। তো নিজে নিজে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমে সিটি সিলেক্ট করতে হবে, সিটি সিলেক্ট করতে হবে প্রথমে। তো প্রথমে সিটি সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে আপনি ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেই ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনি হচ্ছে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবেন, অর্থাৎ মেইল করবেন যে আমি আপনার ইউনিভার্সিটিতে এনরোল হতে যাচ্ছি, আপনি এনরোল আমি হতে পারবো কি না এই সেশনে। হুম আরেকটা জিনিস হচ্ছে যে এনরোল হতে গেলে আমাকে কি কি ধরনের ডকুমেন্ট পে করতে হবে, এই ডকুমেন্টের একটা চেক লিস্ট দেওয়ার জন্য। তো এখন আসে হলো তারা হচ্ছে আপনাকে একটা ডকুমেন্টের লিস্ট দিবে। ডকুমেন্টের লিস্ট কি, ডকুমেন্ট আপনার কি কি ডকুমেন্ট লাগে। যদি আপনি ব্যাচেলার আসেন সেক্ষেত্রে এসএসসি, ইন্টার ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, পাসপোর্টের কপি এগুলো লাগবে। এবং যদি আপনি ধরেন মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে এসএসসি, ইন্টার এবং সাথে হচ্ছে আপনার ব্যাচেলার প্রোগ্রামের কাগজপত্র পেপারগুলো লাগবে। এবং তারা বলবে সেগুলো হচ্ছে প্রায় ইউনিভার্সিটিতে এগুলো কি করতে হয়, ট্রান্সলেট করতে হয়। এগুলাকে ট্রান্সলেট করে তারপরে ইউনিভার্সিটিতে জমা দিতে হয়। তো ওই ট্রান্সলেটটা বাংলাদেশ থেকে করতে পারবেন, আবার এটা রাশিয়া থেকে করানো সম্ভব, কোনো বড় বাইসারি আছে তাদেরকে দিয়ে।
গল্প করতে করতে বাইরে চলে আসলাম। পেপারগুলো ট্রান্সলেট করে তারপরে হচ্ছে ইউনিভার্সিটিতে জমা দিতে হবে। রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে গেলে আপনার আইএলটিএস এর প্রয়োজন হয় না। আর ব্যাংক স্টেটমেন্টের কথা যদি বলি, ব্যাংক স্টেটমেন্ট দেখালে সবচেয়ে ভালো হয়, দশ থেকে পনেরো লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট। যে কারণে ইউনিভার্সিটি অনেক লেট করে রেসপন্স করে সেটা হলো রাশিয়াতে প্রায় সব ইউনিভার্সিটি কন্ট্রাক্টরের মাধ্যমে হচ্ছে স্টুডেন্ট অ্যাডমিশন নেয়, সেই জন্য ইমেলটা তারা একটু লেট করে রেসপন্স করে, কিন্তু করে। আর ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করতে আসবে তাদেরও আইএলটিএস লাগবে না, তবে এখানে আসার পরে তারা একটা টেস্ট নেবে, বিশেষ করে মেডিকেল বা যারা হচ্ছে মাস্টার্স বা ব্যাচেলার প্রোগ্রাম ইংলিশ করতে আসে। ধন্যবাদ সকলকে। এই তো আজকের ভিডিও। যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।